সুন্দরবনের এদিকে গণজঙ্গল আর এদিকে হচ্ছে বঙ্গোপসাগর। সামনের দিকে আমরা সুন্দরবনের এটাই বাস্তব চিত্র। আসলে একটু যদি আপনি বেখেয়ালি হাঁটেন তাহলে আর এইসব জায়গা দিয়ে হাঁটতে পারবেন না। চারদিকে শুধু এই যে দেখেন গাছের গোড়াগুলো এই যে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে এই দিক থেকে বড় বড় ঢেউ আসতে পারে, যার কারণে এই গাছগুলো ভেঙে পড়ে আছে। আর এই গাছের যে শিকড়গুলো, এইগুলো কিন্তু আসলে এগুলোতে যদি আপনি এরকম হাঁটার সময় বাইজে পড়েন তাহলে আমার মতো পড়ে যাবে, যার কারণে সাবধানে হাঁটতে হয়। আর এই জায়গাগুলো কিন্তু সমান জায়গা না, এগুলো দেখতে মনে হয় সমান, খুব পিচ্ছিল।
এক্সের পিছলে।
এই যে আপনি আমি যদি একটু দেখাই, ওই দেখেন কি অবস্থা, এই যে খুবই পিচ্ছিল, এই যে মানে হাঁটা যায় না এইসব জায়গা দিয়ে। তো আমরা কিন্তু এর ভিতরেই মাছ ধরি। আর এইদিকে থাকে মামা, চাইলে তো এদিকে যাওয়াই যাবে না, উল্টো সবসময় হচ্ছে নদীর সাইডে থাকতে হবে। আমাদের বোট হচ্ছে পিছনের দিকে রাখা আছে, তো সামনে আমরা যাবো নদীর সাইডে মাছ ধরার জন্য। মাছ ধরে আমরা আবার আমাদের বোটে ফিরে যাবো। এদিকে বন্য শিকার ছিল, তো ওরা মানুষ দেখলে আবার ভিতরে চলে যায়। এখন কিছু শুকর আছে, দুবলা যে শুকরগুলো থাকে ওইগুলো এখন আর মানুষ ভয় পায় না, কিন্তু এইদিকে শুকরগুলো আসলে মানুষ ভয় পায়। আর এই যে হাঁটতে হবে সাবধানে, এরকমের যদি হাঁটার সময় এই যে আটকে যায় তাহলে পড়ে যাবে, খুবই বাজে। ওঠেন আমার থেকেও কিন্তু লম্বা, এই যে সেই গাছ ভেঙে পড়ে আছে।
আমু
এই যে এত বড় গাছ ভাঙার একটাই কারণ, ক্যামেরাটা ঘুরে যদি এদিকে একটু দেখান যে কোনো কুল কিনারা বলতে নেই, এদিকে কোনো কুল কিনারা নেই, এদিকে শুধু এই যে বালুচর, এরপরে শুধু পানি আর পানি, এদিকে গোলা পানি, এখান থেকে সামনে 3 নম্বর বয়ায় গেলে দেখা গেছে যে একদম নীল পানি। কারণ হচ্ছে এদিকে গোলা পানি থাকার একটাই কারণ, এই যে যেহেতু সুন্দরবনের একদম উপকূল, তো যার কারণে এদিকে এই যে কাদা মাটি, বড় বড় ঢেউ আছড়ে পড়ে, পানিগুলো ঘোলা থাকে। আর ওইদিকে সব একদম বালুর চর, ওদিকে পানি মূলত সবসময় নীল পানি থাকে। আর এগুলো হচ্ছে লবণ পানি। আর অনেকে কমেন্টস করেন এই জায়গায় ঘুরতে আসা যাবে কিনা, এইসব জায়গায় টুরিস্ট আসে না। এগুলো হচ্ছে একদম যে প্রত্যন্ত অঞ্চল যেটা সুন্দরবনের বলা যায় সেই অঞ্চলগুলো। এদিকে আসলে টুরিস্ট অ্যালাউ না, আমরা মাছ ধরতে আসি আর দেখা গেছে জেলে বহরই থাকে এদিকে। সামনের দিকে আমরা যাব, সামনের দিকে আবার কি মাছ পাই আপনাদের দেখাবো। ব্যাগে মাছ আছে দেখাই, আন ব্যাগ ভর্তি এই চিংড়ি মাছ। এই যে একটু এইটা কাছে আনেন, আইনে 3x যদি একটু জুম করেন তাহলে দেখা যাবে। এই যে চিংড়ি মাছ, ব্যাগের মধ্যে চিংড়ি মাছ, বাটা মাছ, বড় সাইজের চিংড়ি আছে, এই যে বড় সাইজের চিংড়ি, পার্শে মাছ, দাঁতনে মাছ, দাঁতনে মাছ, এরপরে পার্শে মাছও আছে, এই যে পার্শে মাছ।
ওই জালে এককাল অবহেলা করা তো টান দিবি আয়। আরে খুশি
খুশু না, পার্শের মতোই দেখ। এইটা নেই, এই যে চিংড়ি মাছ উঠছে তো খাইয়ে ভালোই।
তো নদীর চরে আমরা কিন্তু প্রতিনিয়ত এইভাবেই মাছ ধরি। এই যে বড় বড় গর্ত না, এর ভিতরে কিন্তু কাঁকড়া থাকে, কিন্তু কাঁকড়া ধরার কিছু নাই আজকে, যার কারণে ধর্ম কেমন কাঁকড়া আছে এর ভিতরে। দেখছেন মাছ ভাঙতে পারছি তাও আছে, কিন্তু মাছ থাকে না।
হুম, ওপার যাবো না, হয় ওইদিকে ঘুরে যাই।
ওপার যাইতে ওইটাই গিয়ে যায়।
কি মাছ থাকতে পারে রে?
এই জায়গায় ইয়ে আছে তো চিংড়ি মাছ, দাবা মাছ বা ওই যে দাঁতিনা মাছ, ওইগুলো থাকে। পানি যত বেশি তত মাছও বেশি।
দাঁতেই নিয়ে
এই জায়গায় তো পানি কম, এই জায়গায় কোমর সমান পানি, যে জায়গায় গলা সমান পানি ওই জায়গায় মাছও বেশি।
এই যাই ভাই,
আর এদিকে দেখেন কি অবস্থা, বিস্তীর্ণ বালুচর, কিন্তু এক ঘন্টা পরে এই জায়গায় একদম এই পর্যন্ত পানি থাকবে, এই পর্যন্ত
মোর পায়ে হাতে দৌড়ি
কিন্তু ভাড়া জোয়ারাই নাই তো।
জোয়ারের সময় মাটির টানে একদম চারদিক শুকিয়ে যায়। আর এর ভিতর তো দেখায় সমান, কিন্তু হাঁটার কোনো সুযোগ নেই।
পিছলে কে এত
আমি এই জায়গায় যে পাড়া দিই, এই যে দেখছেন কি অবস্থা, দাঁড়ানোর কোনো সুযোগ নেই।
পিছলে পিছলে। ব্যাগে কয় কেজি মাছ আছে?
ব্যাগে 1.5 কেজির মতো হবে, 1.5 কেজি আছে ব্যাগে, 1.5 কেজি মাছ আছে। আর এই যে মনির ভাই আর হাসিব ভাই জাল টানতেছে মাছ ধরার জন্য।
এদিকে সামনে আর যাওয়া যাবে না, কাদা।
এর মধ্যে
আমরা সামনে দিকে
ওদিকে যাওয়া যাবে না, এদিকে আইবেন, উপরে আইবেন।
আমরা এদিকে যাই, এদিকে যাই দেখি কি অবস্থা।
ছাড়বে না জাল?
এই যে টিয়া পাখি ডাকতেছে, শোনেন বলতেছে, টিয়া পাখির আওয়াজ পাইলেন জঙ্গলের ভিতরে।
ওই কি
এই খুঁটির গোড়ায় কিন্তু মাছ আছে, এই খুঁটির গোড়ায় মাছ আছে। আর মনির ভাই সবসময় মাছ ধরে, ওই যে দেখান টেন এক্সে দেন, মুখের ভিতর মাছ থাকবেই।
আল্লে কত
তাই
ওই যে
টেন এক্সে দিলে ওই যে চিংড়ি মাছ মুখের ভিতরে। তো যারা কমেন্ট করেন যে মুখের ভিতরে মাছ কেন নেয়, মুখের ভিতরে আসলে মাছ এই মনির ভাই নিতে নিতে অভ্যস্ত, তার কোনো সমস্যা হয় না। মাছটা কিভাবে নিতে হয় সে জানে।
কাঁচা মাছ খাইতেও পারে হে।
কাঁচা মাছ ভাই, কাঁচা মাছ কি খান টান নাই? আবার চিংড়ি মাছ কাঁচা খাওয়া যায়, খায়।
চিংড়ি মাছ খাইছি, কারণ তো মুড়ার মধ্যে আমরা কাদা নেই
জালে প্রচুর মাছ ওঠার কথা দেখি আমরা।
কাদা কাদা। কি হাসিব কি পাইছো নাই কিছু?
একটা পার্শে উঠছে বড় সাইজের, আর কিছু উঠুক না উঠুক।
সব চিংড়ি মাছ,
ভালো মাছ উঠছে।
পাইছি।
ভালো মাছ আইছে।
তো জাল তোলার পরে কি অবস্থা আপনাদের দেখাই। বেশ ভালো পরিমাণে কিন্তু এই যে মাছ উঠছে। এগুলো হচ্ছে ছেলে মাছ, ছোট ছোট ছেলে মাছ।
এই সে পার্শে মাছ, পার্শে মাছ এইও আছে।
তাই ছেলে মাছ, এই মাইয়ে মাছ কোনগুলো? ওইটা ভালো না।
তাই সেটা
মাইয়ে মাছ কোনগুলো জানি না আমরা, কিন্তু এগুলো ছেলে মাছ সেটা জানি।
মনির ভাই কি কইতে পারে যে সে এইটা তো ছেলে মাছ, মাইয়ে মাছ কোনটা?
এইটা হলো কঙ্কাল মাছ।
অরিজিনাল মাছটার কয় তারিয়াল মাছ।
তারিয়াল মাছ, আমরাও তারিয়াল মাছ নামেই চিনি।
তার রিয়েল।
আর এই মাছ তো ওই পুকুরেও হয় মাঝে মাঝে, অনেক বড় হয়। আর আমাদের এইদিকে পুকুরে কোরাল মাছ, তারিয়াল মাছ, তারপরে হচ্ছে যে ইয়া গলদা চিংড়ি, এগুলো অ্যাভেলেবল সবসময় পাওয়া যায়। এর আগের গনে মনির ভাই ভালোই মাছ পাইছে, আর আসিফ ভাই আগের গনে আপনারা কয়টা হার পাইলেন মাছ ভাই, বিক্রি করছিলেন?
৭,০০০।
এদিকে এদিকে কয়জন একটু এদিকে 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 মনির।
হ্যাঁ, ফ্যাশন দেখামু কোন সময় ভাই, বিষয় হয়েছে মাছ ধরার সময় উস জ্ঞান থাকে না, বুঝলেন?
ওকে, ছবি ধরলাম।
ছবি তো তুলবেন, কিন্তু মাছ ধরার সময় হচ্ছে একটাই নেশা, মাছ ধরতে হইবে আর ব্যাগের ভিতরে রাখতে হইবে, অন্য খেয়াল খায় না।
ওয়াল্লাহ এত 200 টাকার মাছ তো ওই উঠে গেছে।
এক খাই তো ভালো পরিমাণে মাছ উঠছে।
পাইছে মাছ দিয়ে এটারও দিলেন ঘুরে সমস্যা।
সমস্যা সারি দেই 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 ভাই, এটা ক্যামেরা দেখা মনে থাক।
এ গরম আইছে না? হ্যাঁ, ওটা ফালাই দিতে হইবে। গরমের দিন আইছে না?
ঠিক আছে, ভিডিওটা দেখি।
কই মাছটা একটু দেখাইয়া শেষ করবো ভিডিওটা।
কোনটা ওই? তো এই হচ্ছে টান দেওয়ার পর দেখেন কি অবস্থা, ব্যাগে তো মাছ আছে। আর এই হচ্ছে এক টানের মাছ। মোটামুটি আমাদের এইদিকে কিনতে গেলে 200 টাকা লাগে এই মাছ, কারণ উপকূলে তো চিংড়ি মাছ নেই। এই মাছটা সাইডে দিই, এটা একটু অসুস্থ, এটা পাশে মাছ, এটা সাইডে দিই, চলে যাক, এটা চলে গেছে।
গরম আইছে না, গরমে।
আর ব্যাগের ভিতরে মাছ আছে, এই যে দেখেন ব্যাগেও মাছ আছে, চিংড়ি মাছ সব। এই যে
তাইলে
মোটামুটি 2 কেজি না হইলেও 2 কেজির কাছাকাছি মাছ।
ঠিক আছে, তাহলে ভিডিও এই পর্যন্ত। ওই একটা মাছ আছে, এই মাছটা ফালাই দেওয়া লাগবে, ওই পাঙ্খা।
এটা সাইডে দিতে হইব। এই মাছটা অনেক বড় হবে, ছেড়ে দিই এটা।
ঠিক আছে, তাই এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমরা মাছ ধরতে আবার এদিক যাইতেছি, পরবর্তীতে আবার আরেকটা ভিডিওতে দেখাবো কি মাছ পাই ওদিকে।
আবার কথা হবে নতুন ভিডিওতে, আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।